হ্যালো গাইজ, আজ আমি চলে এসেছিলাম the bong bite family রেস্টুরেন্টে। অনেক দিন ধরেই এখানে আসবো ভেবেছিলাম, অবশেষে আজ এলাম আমি আর আমার উডবি। চলো ভেতরে ঢুকেই ভেতরে অ্যাম্বিয়েশনটা দেখাই। ভেতরে অ্যাম্বিয়েশনগুলো এতটাই সুন্দর, সাথে আলোকসজ্জাগুলো খুব সুন্দর করেছিল। লাইটিং যেমন সুন্দর তেমন চারিদিকে অ্যাম্বিয়েশনটাও সুন্দর। আর সত্যি কথা বলতে এনাদের বিহেভিয়ার আরও সুন্দর। ভেতরে ঢুকতেই এনারা welcome করলো খুব সুন্দরভাবে। এরপরে আমরা সিটে বসি, আর চারিদিকে দেখো কত সুন্দর দুর্গা মূর্তি, ক্রিকেটার সবাইয়ের ছবি আছে। বেশ জায়গাটা খুব মনোরম, আর উপরের অ্যাম্বিয়েশনটা খুব সুন্দর। আমার তো বেশ ভালো লেগেছিলো। আর লোকেশানটা হচ্ছে বাগনান ওটি রোড, সানফ্লাওয়ার হসপিটালে পেরিয়ে এই বাম দিকে টিউলিপ হসপিটাল, তার ঠিক উল্টো দিকে। আর আমি নিয়েছিলাম প্রথমেই ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা এনাদের হট আইটেম, সত্যি অসাধারণ খেতে। এরপরে মেন কোর্সে নিয়েছিলাম কাশ্মীরি পোলাও। কাশ্মীরি পোলাওটা আমার দেখেই লোভ লেগে গিয়েছিলো। এরপরে নিয়েছিলাম চিকেন কষা। কাশ্মীরি আর কাশ্মীরি পোলাওয়ের সাথে চিকেন কষার কম্বিনেশানটা কিন্তু দারুণ। হালকা মিষ্টি মিষ্টির সাথে একটু ঝাল ঝাল চিকেন কষা, সত্যি অসাধারণ খেতে, আমার দারুণ লেগেছিলো। সর্বশেষে নিয়ে নিই ব্লু লগন মজিটো। আর একটা কথা বলি বন্ধু, এখানে দুপুরে এখনও একটা আইটেম আছে যেটার উপরে আপনি সেকেন্ড টাইম আসলে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। সেটা জানতে হলে আপনাকে একবার হলে এই রেস্টুরেন্টে আসতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধু শেয়ার করতে হবে, একটু তো শেয়ার করতে হবে। শেয়ার না করলে নতুন ভিডিও আসবে করে। চলো টাটা, বাই বাই। আমার এই ছোট্ট ভিডিও এই পর্যন্ত।